নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ একটা সুন্দর প্রিন্স আনোয়ার শাহ রোডে, এটা হচ্ছে গীতাঞ্জলি পার্ক, অভিষিক্তা যে বাইপাস থেকে যে রোডটা যাচ্ছে অভিষিক্তা থেকে হয়ে পেন্সার মার্কেট হয়ে যাদবপুর থানা বা গল্ফ গ্রিন যাচ্ছে যে রোডটা আনোয়ার শাহ কানেক্টার। তো এটা হচ্ছে গীতাঞ্জলি স্টপিস পূর্বাচল পরে গীতাঞ্জলি স্টপিসে 3 BHK কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। না হলে ভিডিও না দেখে ফোন করলে আমাদের কথা বলতে খুবই অসুবিধা হয়, আর ফোনে সবসময় ব্যস্ত থাকি। ব্যস্ত দেখলে আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, কি চাইছেন হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, কোথা থেকে বলছেন, নাম, অ্যাড্রেস, আমরা পরে ফ্রি হয়ে ঠিক উত্তর দিয়ে দেবো। এটা হচ্ছে চারটে পাঁচটা বিল্ডিংয়ের কমপ্লেক্স, খুব সুন্দর, দেখলে আপনাদের পছন্দ হবেই। বিল্ডিংয়ের লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি আছে, সিসিটিভি আছে, ছোট বাচ্চাদের পার্ক মতো আছে, যেটা দোলনা টোলনা লাগানো আছে। তো আপনারা কমপ্লেক্সটা দুদিক দিয়ে রাস্তা, একটা সাউথে এন্ট্রি, যেটা আপনার এন্ট্রিটা বেরোচ্ছে সিংহবাড়ি বাইপাস, আর এদিকের এন্ট্রিটা হচ্ছে আনোয়ারশাহ রোড, গীতাঞ্জলি পার্ক। 3 BHK flat, 1100 plus square feet, 1100-র উপরে, south east facing, full marble finish, resale flat। ভদ্রলোক 65 লাখ টাকা দাম রেখেছে। আপনারা দামটা বসলে কমবে, সামান্য নেগোসিয়েবল হতে পারে। তো আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই দেখছেন গীতাঞ্জলি পার্ক, 20-25 ফিটের রোড। আমরা প্রিন্স আনোয়ার শাহ রোড, কালিকাপুর স্টপিস থেকে এসে গীতাঞ্জলি পার্ক এটা। তো এখানে সুন্দর পরিবেশ দেখছেন, 20 থেকে 25 ফিট রোড, নিচে গ্যারেজ আছে। তো এইখানে আমরা ফ্ল্যাট দেখাবো। এই যে প্রজেক্ট দেখছেন, অভিনন্দন, এই প্রজেক্টে আমরা ফ্ল্যাট দেখাবো। এই বিল্ডিংয়ে আমরা ফ্ল্যাট দেখাবো।
এই দেখছেন চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, অভিনন্দন কমপ্লেক্স। এখানে community hall, lift, power backup এবং বাচ্চাদের দোলনা, ছোট পার্ক টাইপের করা আছে, কমিউনিটি হল। চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, G+4 করে চারটে বিল্ডিং আছে। তো এই দেখছেন একটা সাউথে একটা এন্ট্রেন্স আছে আর একটা এন্ট্রেন্স নর্থে আছে, আগের যে গেটটা দেখালাম। তো আমরা এই সুন্দর পরিবেশে চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে লিফট আর এই প্লেস। তো ফ্ল্যাটগুলো দেখাবো এবার, দেখুন। এই যে ফ্ল্যাটটি দেখছেন, এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। ডান দিকে সাউথ ফেসিংয়ে দেখছেন এই বেডরুমটা সাউথ ফেসিং। এটা হচ্ছে আপনার 10.5 বাই 11। এই বেডরুমটা দেখছেন, পরিবেশটা দেখছেন, খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আগে বিগ বাজার হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখা যাচ্ছে। ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, বেশ স্ট্যান্ডার্ড সাইজ কিচেন দেখছেন। এটা হচ্ছে কমন বাথরুম, ওয়াশরুম। এখানে উপরে লফট আছে। এটা হচ্ছে attach bathroom, master bedroom, সঙ্গে বাথরুমের সঙ্গে মাস্টার বেডরুম, 11 বাই 11 বেডরুম। এ হচ্ছে 3 নম্বর bedroom, bedroom number 3, south east facing. এই বেডরুমটা হচ্ছে 10.5 বাই 11, সঙ্গে সাউথ ফেসিং ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনি। ব্যালকনি এমন সিস্টেমে করেছে যে আপনি ব্যালকনিতে বসতে পারবেন, মানে খুব সুন্দর ভিউটা দেখছেন। এদিকটা আপনার বাইপাস 3 থেকে 4 মিনিটের মধ্যে, পিয়ারলেস বিল্ডিং দেখছেন, বেঙ্গল অম্বুজা যেটা করেছে আপনার সাউথ সিটি।
খুব সুন্দর পরিবেশ। এ হচ্ছে আমাদের 3 BHK flat, 1100 plus, price 65, garage নিয়ে নেগোসিয়েবল, দাম কমবে। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। 3 BHK, double toilet, south ফেসিংয়ে balcony, খুব সুন্দর। টপ ফ্লোর হলে কি হবে, উপরে রুফ ট্রিটমেন্ট করা আছে, গরম লাগবে না। আর ঝড়ের মতো হাওয়া, আপনারা ফ্ল্যাটে গেলেই বুঝতে পারবেন। সাউথ ইস্ট ফেসিং, একদম খোলামেলা, খুব সুন্দর পরিবেশে, পরিবেশটাও খুব সুন্দর। ওখানে কাছাকাছি প্রিন্স আনোয়ার শাহ রোড হচ্ছে 2 মিনিট, আর মণ্ডলপাড়া বাজার হচ্ছে ওখানে 2 থেকে 3 মিনিট, আর কাছাকাছি পূর্বাচল কালিকাপুরও বাজার আছে, বাইপাস আছে, স্টেট ব্যাংক, বন্ধন ব্যাংক, বিভিন্ন রকম ব্যাংক, পাশে শপিং মল আছে। তো এরকম সুন্দর পরিবেশে আপনারা 3 BHK flat 65 লাখে পেয়ে যাচ্ছেন। কমপ্লেক্সে সবসময় রেট বেশি হয়, তো এটার রেটটা কমই আছে, যেটা আপনার 6000 টাকা স্কোয়ার ফিট চাইছে, আবার উইথ গ্যারেজ নিয়ে। তো সেখানে দেখা যাচ্ছে আপনাকে এটা 5000 টাকা স্কোয়ার ফিট পড়ছে। তো এরকম প্রচুর কম, ছোট বড় কম দামে রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রচুর 2 BHK, 3 BHK, 1 BHK flat পাবেন। তো এই Binayak developer-এর চ্যানেলে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য করে দেওয়া। আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।